নমস্কার, কেমন আছেন সবাই? Jajabor Golpokothaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের সন্ধে। তো আজকে আমরা সবাই মিলে একটু ছোট্ট করে ক্যাম্পফায়ারের ব্যবস্থা করেছিলাম। আর আজকে আমাদের প্রত্যেকেরই রাত্রের খাবার সৌভিকদের অফিস থেকেই এসেছে, তাই খাবার বানানোরও কোনো ঝামেলা নেই। তাই ভাবলাম থার্টি ফার্স্ট নাইটটাকে একটু ভালো করে সেলিব্রেট করি। এই যে এরকম এক একটা বক্স সবার জন্য পাঠানো হয়েছে। এই বক্সের মধ্যে আছে একটা স্ন্যাক্সের প্লেট, আর একটাতে রয়েছে ভাত আর মাটন, আর একটা এই যে পেপসি, আর ছোট দুটো বক্সে রয়েছে, একটাতে রয়েছে পাইনাপেল কেক আর একটাতে রয়েছে ফ্রুট কেক। খাবারগুলো সব অফিস থেকে এলেও আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের ফ্ল্যাটেই সবাই আসবে, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করে তারপরে কেক কেটে সবাই যে যার ফ্ল্যাটে চলে যাবে। আর যেহেতু বেশ কয়েকজনের খাবার দাবার, সেই জন্য আমি মাইক্রোওয়েভে গরম করে দিচ্ছি খাবারগুলো, আর সৌভিক দিয়ে আসছে ওদেরকে। এই যে বসে পড়েছি আমরা এবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা ছাদে গিয়ে ক্যাম্প ফায়ার করব। আগে থেকে তো সব ব্যবস্থা মোটামুটি করাই আছে, এবার শুধু আগুনটা জ্বালিয়ে দিলেই হলো। এই যে ব্যাস, আগুন জ্বালানো কমপ্লিট। এবার সবাই মিলে এই শীতের রাতে আগুন পোহাচ্ছি। এই ডিসেম্বরের কনকনের ঠান্ডাতে রাত সাড়ে এগারোটার সময় ছাদে বসে আমরা আগুন পোহাচ্ছি, এক আলাদাই অভিজ্ঞতা হলো আজকে। আমার না খুব ইচ্ছে করছিল এই আগুনের মধ্যে দু একটা আলুও ফেলে দিই, ঠিক ন্যাড়া পোড়ার সময় যেরকম সবাই আগুনে আলু পুড়িয়ে খায় না সেরকম। কিন্তু থাক, পরে কোনো দিন করবো। আমরা দু তিনজন বাইরে ছিলাম, বাকিরা সব ভিতরেই ছিল, ওদের ঠান্ডা লাগছিল। কিন্তু যেই আগুনটা ভালো করে জ্বলে উঠেছে অমনি সবার উৎসাহও বেড়ে গেছিলো খুব। সবাই আস্তে আস্তে ঘরের ভিতর থেকে বাইরে আসছিল। আর এত কিছু আয়োজনে ফটোশ্যুট হবে না তা কি করে হয়।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
They love, they are both lovers.
Huh.
It's a different community. One
Community.
Okay.
is Brahmin, one is uh, backward classes.
Okay. Huh.
Backward. Hmm.
The intercaste marriage, but uh, Society is uh, not accepted.
Huh. Not accepting.
তো গানে গল্পে এত সুন্দর একটা সন্ধে কাটানোর পর এবার সময় এসেছে নতুন বছরকে স্বাগত জানাবার। তো আমরা এখানে সবাই মিলে একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেটাই এখন কাটাকাটি হলো আর অল্প আনন্দ। দেশের বাইরে থেকেও নিউ ইয়ারটাকে এত সুন্দরভাবে সেলিব্রেট করা যাবে সত্যি ভাবা যায়নি।
One more, one more.
সবাই মিলে একটা দারুণ সন্ধে কাটালাম আজকে। সবাই যে যার ফ্ল্যাটে চলে গেছে, এবার আমরাও ঘুমিয়ে পড়ি। এগুলো কালকে সকালবেলায় পরিষ্কার করা হবে। বাকি যেগুলো প্লেট, ছোটোখাটো চামচ, কাগজ পড়ে আছে সেগুলো একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি আমরা দুজন মিলে। আর এই ডাইনিং টেবিলটা আমাদের কিচেনেই থাকে, কিন্তু কিচেনে সবাই মিলে খেতে বসতে একটু অসুবিধা হবে, তাই ওটাকে ড্রয়িং রুমে নিয়ে এসেছিলাম। অলরেডি অনেক রাত হয়ে গেছিলো, তারপর কালকে সকালে আবার সৌভিকের অফিসও আছে, তাই খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন আজকে করা হয়নি। তো চলুন ভিডিওটিও তাহলে এখানেই শেষ করছি। আর আপনারাও যদি যাযাবরের জীবনযাত্রার সঙ্গী হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি ছোট্ট লাইক। তো চলুন, good night and happy new year.